বন্ধুরা কাণ্ড দেখো, এ মশাই তো দেখছি বাজার বুজার করে নিয়ে এসে রেডি, আর এদিকে আমি কি করেছি দেখো, এই যে দেখতে পাচ্ছ, আর ওদিকে ওই মশাই কি করেছে দেখো। ভগবান ये क्या हुआ, প্রেমানন্দ মুঝে বাঁচাও।
হ্যাঁ, খাবারটা নাও।
তুমি আমরা বলেছো যে আমি বাজার গেছি, আমি সবজি মবজি সব কুটে,
তুমি ফোন করোনি কেন? না
ওই যে গাড়িতে কি রয়ে গেল তো, ওগুলো নিয়ে আসা, তো নিয়ে যাবে কুত্তায় মুখে করে।
নিয়ে আসো, এটা ধরো।
রাখো ওখানে, রাখো ওখানে রাখো। দেখো গাড়িতে মাছ রেখে চলে আসে, যদি কুকুরে নিয়ে চলে যায়। ভগবান, এখানে কিন্তু ঠাকুরের বাসন রয়েছে, মাছের ডিম ফ্রিজে আছে। হায় রে হায়,
ওই পুঁই শাক আনলাম দেখে টুকরো দিয়ে, এটা আমি তো মনে নেই আমার, পরে কেনার পরে মনে পড়লো।
দাঁড়া দাঁড়া থালা নিয়ে এসেছি, দাঁড়া দাঁড়া, এখানে ঠাকুরের বাসন রয়েছে, দাঁড়াও। এই যে থালা, হ্যাঁ এখন তখন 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 থো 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 আরো তো ফ্রিজে ওটা নিয়ে আসো, গাড়িতে ওটা ওটার থেকে নিয়ে আসো আগে। মাই কি কোনো ছেলে পেলে যদি হাতে করে নিয়ে ফেলে দেয়, আর কবে যে বুদ্ধি হবে এই লোকটা সে মনে হয় বলার মতন না। একবারে মিটকে রেখে আসো ডিম, তারপরে অন্য কাজ। ওই দেখো এখানে রাখো থালায় কত মা, ওইখানে এখানে কোথায় নিয়ে দেখো, এখানে মাছের ডিম, চিংড়ি মাছ, এই যে মাছের মাথা রয়েছে, আর এদিকে সবজি কুটে নিচ্ছি, দেখতে পাচ্ছ তো। ডাটা এক গাদা ডাটা শুকিয়ে যাচ্ছে, আবার ডাটা নিয়ে এসছে, যে চিচিঙ্গা এনেছে একটা। আমাকে জিজ্ঞাসাও করে না যে রূপা আমি কি আনবো না আনবো। ডাটার গাদা প্রতিদিন কি করতে আনে বলো, ডাটা প্রতিদিন ফেলে দিই, আবার ডাটা নিয়ে এসছে। এই যে এই ডাটায় মানে কি বলবো, আর এই যে কুমড়ো নিয়ে এসছে আবার। হায় ভগবান, কি করবো আমি গো, বাঁচাও আমাকে, বাঁচাও সাধু বাবা। আবার বেগুন, হায় হায়, ওটা কি
এই ইয়ে করবা তো, চপ করবা, এই পাতাগুলো দেখো
বাবা, কয়টা গাছ? একটা গাছ এরম?
একটা
দেখো একটা পুঁই শাকেরই কি অবস্থা, কত এখানে পাঁচশো হয়ে গেছে একটাই মনে হয়। তো সবজি কি কি এনেছে দেখেছো?
ওই
পুঁই শাক এনেছে, বেগুন, কুমড়ো, ডাটা, আর এখানে হচ্ছে একটা, এটা কি জানো, এটা এটার নাম জানো কি? ও চিচিঙ্গা, ভুলে গেছি ব্যাং নামটা।
চিচিঙ্গে
আর কি এনেছে মাছ দেখি, মাছ তো ঘরের মাছের ডিম রয়েছে, এই যে এক গাদা, এই যে মাছের ডিম, এই যে আবার মাছের ডিম নিয়ে আসে দেখি, এটা কি মাছের ডিম? কাতলা মাছের ডিম মনে হচ্ছে না? কাতলা মাছের ডিম?
জানি না আমি।
ও নিজেও জানে না কি মাছের ডিম। জিজ্ঞেস করেনি যখন ডিমটা কিনেছো, দাদা এটা কি মাছের ডিম একটু জানিয়ে দিলে ভালো হয় আমাদের বলতে। আর এইগুলো কি মাছ তোমরা কমেন্ট করে বলবে, আমরা বললাম না, ঠিক আছে? এই যে একটু ডিমটা দিকে সরাও, ডিমটা দিকে সরাও, আর একটু সরাও। এটা হচ্ছে মাছের ডিম, আর এইটা কি মাছ, সাথে কিন্তু চিংড়ি মাছও রয়েছে দেখছি কটা। আর এগুলো কি মাছ তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে বাজার করে নিয়ে এসছে। যাই হোক, কি রান্না হবে সেটাও একটু বলে যান, ওখানে দাঁড়ান, কোনটা দিয়ে কি হবে সেটাও বলে যান দেখি আপনার মত মত।
কি করবো, ওটা বেলে বেলে মাছ দিয়ে সর্ষে দিয়ে করবা, আর এই ডিম টুক দিয়ে ইয়ে করো, পুঁই শাক করো।
হ্যাঁ, আর এই যে এগুলো কুটেছে, এগুলো কি হবে?
আমি তো জানি না, তুমি যে আবার এই কাজ
সারাদিন ধরে রান্নাই করে বেড়াবো না কি এরকম একটা ব্যাপার?
করো, আর কি করা যাবে এখন।
তার পাড়ার সব লোক নেমন্তন্ন করো, এত যখন রান্না বান্নার ব্যবস্থা, পাড়ার সব লোক না হলে খাওয়া যাবে না।
কিন্তু এই এই পাতাগুলো দিয়ে কিন্তু এই চপ অবশ্যই করবো।
ওরে বাবা, এত কিছু রান্না করে পাতা দিয়ে চপ। শোনো কথাবার্তা শোনো। তো যাই হোক, দেখো আমাদের বাড়ির এটাই হচ্ছে কাণ্ড, কোনো জিজ্ঞেস করার ব্যাপার নেই, যা মন চায় তাই নিয়ে আসে। এই যে বাজার করেছে, তো বাজারগুলো কেমন হয়েছে তোমাদের জানিও কমেন্ট করে। ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।